দেওয়া লাইভ একটু ডোস দিই
আচ্ছা।
ইউটিউবে।
ইয়া হুডু।
ইউটিউবে সমস্যা হয়েছে দিকে লাইভ করবো বলতেছে, আমি ফ্লেক্সিবিলিটি করলাম ওই না, মনিটাইজেশন গেছে
গা।
না। আমার প্রমাণ করতে হবে যে ইউটিউব এটা আমার নিজের, আমার পেজ দিয়ে তো লাইভ স্ট্রিম করা লাগতেছে। ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারতেছে না যে এটা আমার অরিজিনাল ইয়া। পাসওয়ার্ড নেও, পাসওয়ার্ড 11 না এমবি এমবি।
হ্যাঁ, ওয়াইফাই আছে। ইয়ার না।
হুম, সবই প্রবলেম।
একটা। সরি।
দেখো দেখো, ইয়ে দাও পাসওয়ার্ড টিপো, সব এক এক,
পাখি বলো তারে,
একজনে দেয় না
সে যেন বলে না মোরে।
ইনফিনিস। তো আসসালামু আলাইকুম ইউটিউব টিম, আপনারা তো আমার চ্যানেলে মনিটাইজেশন নিয়ে নিছেন, তার জন্য আমার লাইভ করতে হইতেছে। তো আপনাদের কাছে আমি দুঃখিত যে আমি কপি পেস্ট করছি অন্য ভিডিও এনেতে আমার চ্যানেলে ছাড়ছি। তো আমি জানতাম যে আমার চ্যানেলে একটু ব্যাড ইফেক্ট পড়বেই, তারপরেও আমি চেষ্টা করছি যে ভুল হয়েছে আমার অন্য ভিডিও ছাড়াগুলা, এখন থেকে চেষ্টা করবো আমার নিজের ভিডিও ছাড়তে। আর সকল ভিডিও আমি প্রাইভেট করে রেখেছি, আশা করি সব ভিডিও আমার চ্যানেল থেকে মুছে ফেলা হবে।
আছে আছে। আমি এক দিলাম না না কাছে
ও একটু পরে আই. হ্যাঁ, আমার এখন দিতে হইতেছে না যে দুইজন হয়েছে। হ্যালো, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? হ্যালো, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন?
দুইবার আগে আমার কথা আছে।
তোমার সাউন্ড দেখতে কমেন্ট টমেন্ট নেই তো। হৃদয় সেড হাই, thank you হৃদয় ভাই, সেড হাই দিয়েছেন। তো আমাদের সাথেই থাকবেন, আমার চ্যানেলে একটু সাপোর্ট করেন, বুঝছেন। আমার চ্যানেলটা হচ্ছে আপনার একটু ব্যাড ইফেক্ট করছে, একটা স্ট্রাইক আছে। তো আমার চ্যানেল তো জানেনই তো কপি পেস্ট করি।
তো আমার চ্যানেলে ইউটিউব চ্যানেল, ইউটিউবে জানতে চাইতেছে যে এটা কি আমার অরিজিনাল চ্যানেল নাকি না, তো এই জন্য আমার লাইভ স্ট্রিম করতে হইতেছে।
আর কথা লাগবে।
এ স্টপ করুম করতে।
রাইট এনে টিপ দিলে পরে।
যে দুইজনে এসে আর দিয়ে না, এটা জানি কে হইতে পারে এলাকারই তো দুজন গেছে গা। খরচ করুম কইতো।
Left alone.